আপনি কি জানেন, গাভীর গর্ভকালীন যত্ন সঠিকভাবে না নিলে প্রসবের সময় প্রাণঘাতী জটিলতা দেখা দিতে পারে? আজ আমরা জানব গর্ভবতী গাভীর যত্নের সম্পূর্ণ গাইডলাইন। গাভীর গর্ভকাল গড়ে 9 মাস। এই সময়ে তাকে সঠিক খাদ্য, পরিচ্ছন্ন পরিবেশ এবং নিয়মিত পর্যবেক্ষণ দেওয়া অত্যন্ত জরুরি। গর্ভবতী গাভীকে অতিরিক্ত কাজ করানো উচিত নয়। পরিশ্রম করলে তার উপর চাপ পড়ে, ফলে বাচ্চার বৃদ্ধিতেও সমস্যা হতে পারে। খাদ্যতালিকায় রাখতে হবে খৈল, ভুসি, খড় আর সবুজ ঘাস। সাথে খনিজ লবণ ও ভিটামিনযুক্ত ফিড দিতে হবে। এগুলো বাচ্চা ও মা দুজনেরই পুষ্টি নিশ্চিত করে। শুধু খাবার নয়, পর্যাপ্ত বিশুদ্ধ পানীয় খুব দরকার। একটি গাভী প্রতিদিন কমপক্ষে 40 থেকে 60 লিটার পানি পান করে। তাই সবসময় পরিষ্কার পানির ব্যবস্থা রাখুন। এখন আসি চিকিৎসা ও ভ্যাকসিনের কথায়। গর্ভাবস্থায় চতুর্থ ও সপ্তম মাসে কৃমির ওষুধ দেওয়া উচিত। এটি গাভী ও বাচ্চা দুজনকেই সুস্থ রাখে। তাছাড়া ফমেডি, বেক এবং স্টিকা অবশ্যই দিতে হবে। এই রোগগুলো মারাত্মক এবং প্রাণঘাতী হতে পারে। সময়মতো ভ্যাকসিন দিলে ঝুঁকি অনেক কমে যায়। গর্ভবতী গাভীর পরিবেশও সমান গুরুত্বপূর্ণ। ঘর হতে হবে পরিচ্ছন্ন, বাতাস চলাচলের ব্যবস্থা থাকতে হবে। অতিরিক্ত গরম বা ঠান্ডা যেন না লাগে। প্রসবের অন্তত 15 দিন আগে আলাদা কক্ষে রাখা দরকার। এটি তাকে নিরাপদ ও আরামদায়ক অনুভূতি দেবে। সাথে রোগ সংক্রমণের ঝুঁকিও কমবে। ঘরে খড় বিছিয়ে দিন, যাতে গাভী আরাম পায়। ভেজা বা কাদাযুক্ত মেঝে হলে সমস্যা বাড়তে পারে। পরিচ্ছন্নতা এ সময় সবচেয়ে বেশি জরুরি। অনেক সময় খামারিরা এই ভুল করেন যে গাভী ঠিকমতো খাচ্ছে কিনা বা কোনো অসুবিধায় আছে কিনা সেটা খেয়ালই করেন না। প্রতিদিন অন্তত একবার গাভীকে ভালোভাবে পর্যবেক্ষণ করুন। হাঁটার ধরন, খাওয়ার আগ্রহ, দুধের পরিবর্তন লক্ষ্য করুন। এসব লক্ষণেই বোঝা যায় তার স্বাস্থ্যের অবস্থা। প্রসবের আগে গাভীর ক্ষুধা কমে যেতে পারে। কখনো কখনো বারবার শুয়ে দাঁড়ায়। এসব লক্ষণ দেখলে প্রস্তুতি নিন। সাধারণত 9 মাস পূর্ণ হলে গাভী প্রসব করে, কিন্তু অনেক সময় কয়েকদিন আগে বা পরে হতে পারে। এটা স্বাভাবিক, ভয়ের কিছু নেই। প্রসব শুরু হলে গাভী অস্থির হয়ে ওঠে, পাশাপাশি তার লেজ বারবার নাড়তে থাকে। খামারিকে এই সময়ে সতর্ক থাকতে হবে। নর্মাল প্রসব সাধারণত 3 থেকে 6 ঘণ্টার মধ্যে হয়। যদি এর চেয়ে বেশি সময় লাগে, তাহলে অবশ্যই ভেটেরিনারি ডাক্তারকে ডাকতে হবে। কখনো কখনো বাচ্চার পজিশন সঠিক না থাকায় প্রসব জটিল হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে চিকিৎসকের সাহায্য নেওয়া ছাড়া উপায় নেই। প্রসব শেষে গাভীকে পরিষ্কার পানি ও হালকা খাবার দিন। শরীর দুর্বল থাকে, তাই সহজপাচ্য খাবারই ভালো, যেমন ভেজানো ভুসি বা নরম ঘাস। বাচ্চা জন্মের 30 মিনিটের মধ্যে দুধ খাওয়ানো জরুরি, কারণ প্রথম দুধে থাকে কলোস্ট্রাম, যা বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে।
মনে রাখবেন, যত্নই গাভী ও বাচ্চার নিরাপত্তার মূল চাবিকাঠি। সঠিক খাদ্য, ভ্যাকসিন ও পরিচ্ছন্ন পরিবেশ দিলেই আপনার খামার হবে লাভজনক ও টেকসই।